যে কথাটা যে কথাটা আমাদের মণি ভাই বা আমাদের কচি ভাই বলে গেলেন, এই কথার পরিপ্রেক্ষিতে মনে করবেন না যে এখানে একটা বিভ্রান্তি সৃষ্টি লাগিয়ে মানে আরো অনেক রকম বক্তব্য এখানে দেবো, এরকম কিন্তু চলবে না। হতে পারে যে অন্যায় করবে তার বিরুদ্ধে কিন্তু আমাদের যে আমাদের মুসলিম সমাজ আমরা আছি, আমাদের বিরুদ্ধে যদি কেউ বয়কট করে যদি ভোট যদি কেউ না দেয় তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ, আমরা রুখে দাঁড়াবো। সাতাত্তর করেছে, সাতাত্তর বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। তার জন্য এখানে কোনো রকম যে আরো বিপক্ষ মানে একটা পার্টি থেকে একটা বিভ্রান্তমূলক বক্তব্য দিবেন এরকম কিন্তু চলবে না। এখানে কিন্তু রাজনীতি, এটা রাজনীতি কিন্তু জায়গা নয়। পরিষ্কার বলে দিচ্ছি, আমরা তৃণমূল করি, আমরা কিন্তু এখানে এই মিটিংটা আয়োজন করার মনে হচ্ছে আমরা কেউ অন্যায় করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, আমাদের পার্টি কি বিরুদ্ধে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে সেটা আমরা দেখবো। যদি না নেয় তাহলে আমরা পার্টির বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেবো।
আসসালামু আলাইকুম। ভাই, সর্বপ্রথম আমাদেরকে জেনে রাখা দরকার, যে জাতির দল নাই সে জাতির কোনো বল নাই। যে জাতির কোনো দল নাই সে জাতির কোনো বল নাই। এই জন্য সর্বপ্রথম এই জন্য সর্বপ্রথম আমাদের দলের দরকার। সব বলছে ভাই, আমরা কথাগুলো বন্ধ করি, নিজেরা কথাগুলো বন্ধ করি। সর্বপ্রথম আমাদের জেনে রাখা দরকার, যে জাতির দল নাই সে জাতির কোনো বল নাই। অতএব আমাদের মুসলিম জাতির একটা দলের দরকার। আমাদের যে কোনো কাজ করতে গেলে আগে একটা দলের দরকার। তো আমরা যে ছিটিন ছাটিন আছি এগুলো না থেকে আর করে আমরা সর্বপ্রথম একটা দল তৈরি করি এবং আমাদের একজন নেতা বলে আমরা মানি। আমাদের মানার কাউরির গুণ নাই, ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত আমরা মানতে জানি না। সর্বপ্রথম আমরা মানা শিখি, একজন দলের লিডার আমরা তৈরি করি। উদাহরণ দিলে আমরা বুঝতে পারেন যে একটা আপনার জঙ্গলে তিনটে ষাঁড় চড়ে বেড়াইছে। এবারে এই তিনটে এঁড়েকে খাবে কি করে শিয়াল? তো একটা লাল রঙের, একটা কালো, একটা সাদা। লালটার কাছে জিয়ার করে বলছে তুই নেতা বলছে এনেকে। ওরা বলছে ওর নেতৃত্বে আমরা চলবো না, ওর কথা মতো চলবো না। আর ও বলছে আমি না থাকলে ওরা দুজনা বাঁচতে পারবে না। এ তখন এবারে খানিক সাইড হতে লাগলো।
লালটার কাছে জিয়ার করে বলতো ওরকম, কালোটার কাছে। এবারে যখন এরা তিনজনা একা একা হয়ে গেল, তখন আর খেতে খুব আরাম হলো, এক এক একা। আর তিনজন যখন একা ছিল আক্রমণ করতে পারেনি। তো আমরা যতদিন পর্যন্ত আলাদা আলাদা হয়ে থাকবো, একা একা হয়ে থাকবো, আমাদের উপরে আক্রমণ একের পর এক হতেই থাকবে। অতএব আমরা সর্বপ্রথম আমরা এক হই, সর্বপ্রথম আমরা এক হই। হ্যাঁ, এখনই আপনারা শুনতে পেলেন যে দেওবন্দ, বিরেলি ইত্যাদি নানা রকমের বিভেদ, এগুলোকে আমরা সবই ভুলে যাই। কেবলমাত্র মুসলমান জাতি হিসাবে আমরা এক হই, যে আমরা মুসলমান কলমা পড়নেওয়ালা, এটাই আমরা বিশ্বাস রাখি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মৌলানা মাহমুদুল হাসান সালুকা।